নামে এন্ট্রি নিয়ে নে।
তো এখানে কালকে পুজো আছে, তো আমাদের এখানে শ্মশান দেখতে পাচ্ছ। তো এই যে কালকে পুজো আছে, এই যে শ্মশানটা দেখতে পাচ্ছ, আমাদের গ্রামে পুজো আজকে, এই কালকে। তো আমি দেখাবো আমাদের গ্রামে যে কী কী সেট আজ বাঁধা হচ্ছে। তো কালকে পুজো আছে, ঠিক আছে। তো চলো দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা দেখতে থাকো। তো জুয়েল মাইক চলে এসছে, দেখতে পাচ্ছ শান্তিপুর থেকে জুয়েল মাইক।
বড়দের হাবিবুলের টিম, হাবিবুলের টিমের মধ্যে যে কোনো একজন এসো, হাবিবুলের টিমে একজন এসো।
তো ভ্যান নিয়ে চলে এসছে, মাটায় ভ্যানে বাঁধা হবে এবার।
পাঁচটা দেখো আছে কি? এই তিনজন
মেশিন রাখা আছে এখানে।
চারটে নিয়ে নাও। আচ্ছা, যেমন খুশি তেমন সাজে। প্রথম হয়েছে শাশুড়ি বৌমা, দ্বিতীয় ভিক্ষু, তৃতীয় সান্টা ক্লজ। প্রথম হয়েছে। আচ্ছা, মডার্ন নিয়ে চলে গেলে হবে না, বৌমাকে দিতে হবে, বৌমার হাতে দাও। সান্টা ক্লজ, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, সান্টা ক্লজে সারফরাজে দিয়েছে।
তো এই যে সামনে জয়মাকালী সাউন্ড বাঁধা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ চঙ্গনা রাখা আছে এখানে জয়মাকালী সাউন্ড, এটা দেবীপুর।
তো ওইখানে কথা হবে।
তো এখানে হাজার মেশিনও রাখা আছে। তো 10 ঘোড়ার জয়মাকালী সাউন্ড বাঁধা হচ্ছে, এই যে বক্স বাঁধা হয়ে গেছে। চং মেশিন রাখা আছে। তো এখানে 33 হবে, সাউন্ড কিলারই আসবে, লেট হয়ে গেছে আসতে।
তো বন্ধুরা গুপ্তিপাড়া স্টার সাউন্ড বাঁধা হচ্ছে। তো 9 দুটো উঠে গেছে, 6 দুটো বাকি আছে। চলো দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, তো আমি আজ চলে এসেছি আমাদের গ্রাম থেকে চলে এসেছি আমি বড় দিঘরে। তো এখানেও আজ কাল কালী পুজো আছে, প্রধান কালী পুজো। তো আজ এখানেও চলে এসেছি। তো এখানে কী কী সেট আছে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আমাদের এখানে এখনও কিছু সেট ঢোকে না বলে তাই আমি চলে এসেছি ডিগরে আজ। তো এখানেও কালকে পুজো আছে। তো এখানে কী কী সেট আছে দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
কি বাড়া যে বলতে বলছি বাপ বেরিয়ে চলে গেল, বললো আমি একটু
তো মন্ডল মাইক সার্ভিস,
গেলে কখন 2টোর সময় এলো মারা।
তো
তখন আমি আবার ঘর মেডিকেল বন্ধ থাকে, তখন আমি যাবো।
মাল সব হয়ে গেছে, একটু হয়তো চেক করাবে বোধ হয়। তো তার জোড়া হচ্ছে। তো সাউন্ড সার্ভিসের মাল এখনও লটাইনি, ভ্যান রাখা আছে ওখানে, চঙ্গন এখানে।
লাইনগুলো
আর একটা যে এরকম লাইন দড়ি ছিল সেই যেটা আগে 16 মালটা আমার ওইটা তো
এখন
বিশ্বকর্মা সাউন্ড বাঁধা হচ্ছে।
আরে ও আসলাম না।